সে খুব শীঘ্রই বিশ্ব জয় করবে বারংবার ইনশাল্লাহ আমি এই কথাটা বলেছি আজকের এই কথাটা দুই বছর পরে দুই হাজার ছাব্বিশ সালে মিলাবেন সে বিশ্বজয় হলো কি হলো না বাংলাদেশ নয় গোটা বিশ্বের মধ্যে আল্লাহর কোরআনের যে মৌজেজা আল্লাহর কোরআন যে জ্বলন্ত মৌজেজা সেটার প্রমাণ হবে আজকে আমি ওকে দেখে অবাক হয়ে যাই এবং আগামীতে বিশ্বজয় যে করবে সে ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস রয়েছে তো আজকে আমরা ওসমানগড়ির হাতে মাইক তুলে দিচ্ছি এবং সে আমাদের সাথে কথা বলবে এবং আয়া পৃষ্ঠা পাড়া সুরা বলবেশ বেশি করব না অন্য আমরা এই একদিন করেছিলাম আজকে আমাদের আত্মা সিমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার যারা ছাত্র রয়েছে গোটা বাংলাদেশের ছাত্ররা ওসমান গুলি থেকে শিক্ষা গ্রহণ করবে ইনশাল্লাহ যে বাংলাদেশ কোরআনের জ্বলন্ত মৌজুদা রয়েছে

ছিল <laughs> <laughs> اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذا سالك عبادي عني فاني قريب

فإما تثقفنهم في الحرب فشرد بهم من خلفهم لعلهم يذكرون. وشردت شكرا مرحبا. الذين اتخذوا

أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منه وعندنا كتاب حفيظ.

আরো জুড়ে বলতে হয় যতগুলো প্রশ্ন করেছি সে শেষ করে তো এই তার যে একটা ইয়াদের অবস্থা সে শেষ করছে মনে হয় মাত্র বারো দিন হয় না মাত্র বারো দিন হয়েছে হিপস শেষ করেছে আর সে অলরেডি হিপস শেষ করার পরে এগারো পরা শুনিয়ে ফেলেছে বলেন মার আপনাদের আমাদের মধ্যে যারা হাফেজ আছেন একটু লক্ষ্য করে দেখেন আপনাদের অনেকের কিন্তু ছয় সাত মাস হয়ে গেল আপনারা এগারো পারা শেষ করতে পারেন নাই কিন্তু সে বারো দিন হয়েছে সে এগারো পারা শুনিয়ে ফেলেছে যদি কি বলা যাবে না আমার হাওয়া আমার বাণী বেগ আজকে বেশি টাকা নাই আমি প্রথম যেদিন তার তেলাও শুনেছিলাম তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিয়েছিলাম আর পুরস্কার আমি দিব ইনশাল্লাহ তার আপাতত আমি তাকে এক হাজার টাকা পুরস্কার দিলাম না আলহামদুলিল্লাহ হ্যাঁ

দুই বছর পরে দুই হাজার ছাব্বিশ সালে মিলাবেন সে বিশ্ব যে হলো কি যদি সারা বিশ্বের সমস্ত হাফেজ থাকতো আমি গ্যারান্টি দিতে পারি আপনারা কি বলেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লাগছে আমার যে কোরআনের জ্বলন্ত পৌঁছো যেখান থেকে প্রশ্ন করেছি যদিও আমি কোরআন শরীফের আমার প্রশ্নের নিয়ম হচ্ছে আমি কঠিন কঠিন প্রশ্ন খুঁজে খুঁজে করি না বলুন যে পৃষ্ঠা উল্টাই যেখানে চলে আসে সেখান থেকে প্রশ্ন করেছি করি এটা আমার নিয়ম আমার কাছে যারা পড়েছে আমি যাদের ইন্টারভিউ নিয়েছি আমি কিন্তু কাউকে অনেক কঠিন কঠিন প্রশ্ন করার চেষ্টা করি না বরং পৃষ্ঠা খুলে যার ভাগ্য যেখানে থাকে সেখান থেকেই আমি সাধারণত প্রশ্ন করার চেষ্টা করি আমার প্রশ্নের নিয়ম আজকে ওসমান গুলি যতগুলো জায়গা থেকে প্রশ্ন করেছি কোরআন শরীফের প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন সকলে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ যেন বাংলার ঘরে ঘরে এরকম হাফেজ তৈরি করে দেন বলেন আমিন আল্লাহ যেন উসমান গুনিকে একজন